চণ্ডিদাস 12 বছর ওই ঘাটেতে একা বড়শি পায়। হঠাৎ করে রজকিনী একদিন চণ্ডীদাসকে বলে, ঠাকুর কি মাছ ধরেছো এমন শুকনা পুকুরে, তুমি কি মাছ ধরেছো ঠাকুর কও দেখি আমায়। চণ্ডীদাস বলছে, রজকিনী আমি বলতেছি তোমায়, এই মাত্র 12 বছর পরে একটা ঠোকর দিল আমার বড়শির ভিতরে। ওই রজকিনী চালাক ছিল, কথা বুঝতে পারে। তুমি কি শুনাইলা প্রাণের বন্ধু, তুমি কি শুনাইলা মোরে মন প্রাণী লোকারিয়া পাগলনি করে রে। পীড়িত রতন পিরি যতন রে পিরি। এবার দুইজনারই মাঝে যখন ভাব হইয়া যায়, ভালোবাসা তখন তাদের মধ্যে পয়দা হইয়া যায়। এবার ভালোবাসা করে রজকিনী একদিন একটা কই মাছ ভাজিয়া বটির ভিতরে ভইরা দিল চণ্ডীদাসকে খাইবার লাগিয়া। বটি লইয়া চণ্ডীদাসে বাড়ির দিকে যায়, আর রাস্তার মধ্যে পাইল তারে একদল ছোকরায়। ছোকরা দলে ডাক দিয়া চণ্ডীদাসকে জিগায়, বটির ভিতরে কি এনেছো দেখাও তুমি আমায়। চণ্ডীদাস বলছে, তাজা কই মাছ আনছি, দেখার কিছু নাই, এবার রাস্তা ছেড়ে দাও আমি বাড়ি চলে যাই। ছোকরা বলে, না দেখাইলে যাইতে দিব না। টানাটানি করে তখন করলো এক ঘটনা, টানাটানি করে দিল ঘটি মাটিতে ফেলিয়া। মনে মনে চণ্ডীদাস তখন উঠিল ভাবিয়া, ওই মিথ্যা কথা বুঝি আমি টিপু ভাইরে গেলাম ধরা পড়িয়া, ইশকের টানে ভাজা কই মাছ গেল তাজা হইয়া রে। পীড়িত রতন পিরি যতন রে টিপু ভাই। এবার রজকিনীর বাবা তখন সমাজের চাপে পড়ে রজকিনীর বিয়ে ঠিক করলো পরের ঘরে। যেই রাস্তা দিয়ে রজকিনী স্বামীর বাড়ি যায়, সেই রাস্তার মধ্যে চণ্ডীদাস একটা বটগাছ দেখতে পায়। সমাজের চাপে চণ্ডীদাস রজকিনীকে দেখার নিষেধ ছিল। রজকিনীকে দেখবে বলে বটগাছের মাথাতে উঠিল, ওর নিচে দিয়ে রজকিনী স্বামীর বাড়ি যায়। আর উপর থেকে চণ্ডীদাসের লক্ষ্য করে চায়, আর ছাড়ে শুধু চোখের পানি।
ওরে তুমি বুঝলে না রে রজকিনী, ছাড়ে শুধু চোখের পানি। এবার আস্তে আস্তে রজকিনী চোখের আড়ালেতে গেল। চণ্ডীদাস ভালো করে দেখবে বলে, শেষ দেখা দেখবে বলে বট গাছের মাথাতে উঠিল। গাছের কাঁচা ডালে ভর মানে না, চণ্ডীদাস ভাঙ্গে গেল পরে, সঙ্গে সঙ্গে চণ্ডীদাসের প্রাণ পাখি যায় উড়ে। পীড়িত রতন পীড়িত যতন রে পীড়িত। এবার খবর পাইয়া রজকিনী আপন স্বামীর কাছে বলে, স্বামী, আমার একটি বাল্য বন্ধু গিয়াছে মরে, এবার আপনি আদেশ দিলে আমি দেখতে যেতে চাই। স্বামীর আদেশ লইয়া রজকিনী শ্মশানেতে যায়। এবার হাঁটতে হাঁটতে রজকিনী শ্মশানেতে গেল, যাইয়া দেখে চিতার মধ্যে চণ্ডীদাস আগুনে পুড়তেছিল। চণ্ডীদাস, তুমি নারীর বেদন বুঝো না রে, ওরে নারীর জীবন একটা কাঁটার জীবন, নারীর জীবন বুঝো না রে। চণ্ডীদাস, তুমি আমার শাখার সিঁদুর, আসমানের তারা, তুমি আমার হাতের শঙ্খ বেনু উদাস করা। এবার বন্ধু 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 বলে ঝাঁপ দিল আগুনে, এক মরাতে দুইজন মরল প্রেমের কারণে রে। পীড়িত রতন পীড়িত যতন রে পীড়িত।